আজ সোমবার ১ ডিসেম্বর ২০২৫। মেষ রাশি, আজ দিনের শুরুতে দূরের যাত্রা যোগ। বৈদেশিক ব্যবসা বাণিজ্য কিছু বাধা আসবে। ট্রাভেল এজেন্সী ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো রোজগার হবে। রাতে সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হওয়ার যোগ। মেষ রাশির আজ শুভ সংখ্যা ৪৬। বৃষ রাশি, আয় রোজগার বৃদ্ধি পাবে। বড় ভাই বোনের সাথে সম্পর্কে টানাপোড়া দেখা দিতে পারে। বন্ধুর কোনো সংকটে তার পাশে দাঁড়াতে চেষ্টা করুন। রাতে দূরের যাত্রার যোগ। বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আসবে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ৭১। মিথুন রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে উন্নতির আশা, তবে পদস্থ কর্মকর্তার সাথে বিরোধের আশঙ্কা। পিতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। রাতে বন্ধুর সাহায্য পাওয়া যাবে। আয় রোজগারের সুযোগ বৃদ্ধি। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ৪২। কর্কট রাশি, ভাগ্য উন্নতির বাধা বিপত্তি দেখা দেবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অগ্রগতির দিন। জীবিকার জন্য বিদেশে যাত্রা বাধা দেখা দেবে। রাতে সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। কর্কট রাশির আজ শুভ সংখ্যা ৮৯। সিংহ রাশি, আজকের দিনটি আর্থিক ক্ষেত্রে জটিলতার, পাওনাদারের সাথে ঝামেলা দেখা দেবে। দূরের যাত্রা খুব সতর্ক হতে হবে। রাতে ভাগ্য উন্নতির সুযোগ পাবেন। জীবিকার জন্য বিদেশের যাত্রার যোগ। সিংহ রাশির আজ শুভ সংখ্যা ৫৩। কন্যা রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য জটিলতা বৃদ্ধি পাবে। জীবনসাথী শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। ব্যবসায়িক কাজে বাধা দেখা দেবে। রাতে আর্থিক ক্ষেত্রে ভালো কোনো ঘটনা ঘটতে পারে। কন্যা রাশির আজ শুভ সংখ্যা ৯১। তুলা রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীর সাথে জটিলতা দেখা দিতে পারে। বয়স্কদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। দিনের শেষে ভাগ্যে ব্যবসায় কিছু লাভের আশা। তুলা রাশির আজ শুভ সংখ্যা ৩৯। বৃশ্চিক রাশি, আজকের দিনটি সৃজনশীল কাজে জটিলতা। বিদ্যার্থীদের পরীক্ষার বিষয়ে মনোযোগী হতে হবে। প্রেম ভালোবাসা আসবে বিচ্ছেদ। রাতে মানসিক চাপ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা ৫৮। ধনুরাশি, পারিবারিক কাজে অর্থ ব্যয়। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। আত্মীয় বিরোধ বিষয়ে সতর্ক হতে হবে। রাতে সৃজনশীল কাজের জন্য প্রশংসিত হবেন। মেধাভিত্তিক কাজের সফলতার যোগ। ধনুরাশির আজ শুভ সংখ্যা ৬৭।
মকর রাশি, সকল প্রকার যোগাযোগ বাধা বিপত্তি দেখা দেবে। ছোট ভাই বোনের সাথে মনোমালিন্য আশঙ্কা, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কে টানাপোড়া দেখা দেবে। রাতে গিয়ে আত্মীয় স্বজনের আগমন হবে। মকর রাশির আজ শুভ সংখ্যা ৩৮। কুম্ভ রাশি, আয় রোজগারের ক্ষেত্রে বাধা আসবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য আশানুরূপ লাভ হবে না। গৃহস্থলী কাজে আত্মীয় কুটুমের সাথে বিরোধের আশঙ্কা। রাতে ভালো কোনো সংবাদ পেতে পারেন। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা ৩৪। মীন রাশি, কাজে কর্মে মানসিক অবসাদ ভুগতে পারেন। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কর্মক্ষেত্রে খুব খুব সতর্ক হয়ে চলতে হবে। রাতে আয় রোজগারের উন্নতি, কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। মীন রাশির আজ শুভ সংখ্যা ৩৩।